আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনাটি একটি সত্য ঘটনা এবং এই ঘটনাটিতে রয়েছে মুসলমান নরনারীদের জন্য মূল্যবান শিক্ষা। তাই আমি সকলকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর বন্ধুরা, এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা এবার মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, মহিলার পেট থেকে জন্মগ্রহণ করার পর শিশুটি যে কাজ করল তা দেখে সেখানে উপস্থিত ডাক্তারগণ অবাক হয়ে গিয়েছিল। এটি একটি মুসলিম মহিলা এবং তার নবজাতক শিশু সম্পর্কে একটি সত্য ঘটনা, যা দেখার পর পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছিল এবং এই ঘটনাটি প্রমাণ করে কোরআন সত্য। তাই আবারও অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, আমেরিকায় বসবাসরত একজন মুসলিম মহিলা ছিল। সেই মহিলাটি প্রতিদিন ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করত এবং একসময় তার গর্ভে একটি সন্তান এলো। মহিলাটি সেই সন্তানকে নিয়ে কোরআন তেলাওয়াত করত। একসময় যখন পেট বড় হওয়া শুরু করল, সেই মহিলাটি তখন বসে বসে নামাজ আদায় করত এবং প্রতিদিন সকালে ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করত। পেট বড় হওয়ার পরও সে নিয়মিত কোরআন তেলাওয়াত করত। আপনারা জানেন, কোনো মহিলার গর্ভে যদি সন্তান থাকে এবং এমতো অবস্থায় সে যদি ভালো কাজ করে, মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং কোরআন তেলাওয়াত করে, তবে তার গর্ভে যে সন্তানটি আসবে তার চরিত্র ভালো হবে, সে সর্বদা ভালো কাজের দিকে লিপ্ত হবে। মহান আল্লাহ তাআলা নিজেই এই ঘোষণা দিয়েছেন। অনুরূপভাবে এই মহিলাটিও ভালো কাজ করত, নিয়মিত নামাজ পড়ত এবং কোরআন তেলাওয়াত করত। যখন মহিলাটির ডেলিভারির সময় এসে পড়ে, তখন সে আমেরিকার একটি হসপিটালে ভর্তি হয়। সেখানে তার সিজার করা হয়। মহিলাটির গর্ভ থেকে যখন বাচ্চাটি বের হয়ে আসলো, তখনই ঘটে গেল একটি অলৌকিক ঘটনা, যা দেখার পর সকল ডাক্তারগণ মাথা নত করেছিল। সন্তানটি যখনই পৃথিবীতে আসে, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, সে আল্লাহ আল্লাহ বলতে শুরু করেছে এবং কোরআনের কিছু আয়াতও পাঠ করছে। সুবহানাল্লাহ, মহান আল্লাহ তাআলার অলৌকিক কুদরত। এটা কি আসলেও সম্ভব? মূলত আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। ওই যে মহিলাটি গর্ভে সন্তান থাকা অবস্থায় প্রতিদিন কোরআন তেলাওয়াত করত, নামাজ পড়ত, তার গর্ভে সন্তানটিও সেটি শিখেছে। সুবহানাল্লাহ। হে প্রিয় ভাইয়েরা, আপনাদের মধ্যে যাদের স্ত্রী রয়েছে এবং বোনদের মাঝে যারা এই ভিডিওটি দেখছেন, যাদের কিনা গর্ভে সন্তান রয়েছে, অবশ্যই আপনারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং কোরআন তেলাওয়াত করবেন। এতে করে আপনার গর্ভে থাকা সন্তানটিও অনেক ভালো হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।